যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে জানাবো আগামীকাল অর্থাৎ শুক্রবার দিনকে দু হাজার পঁচিশ সালের একুশে ফেব্রুয়ারি অর্থাৎ এই ভাষা দিবসের দিন এস নামের জাতক জাতিকাদের কি ভাগ্যফল হতে চলেছে। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে আপনি যদি একজন এস নামের জাতক জাতিকা হয়ে থাকেন, এই ভিডিওটি দেখুন, বা আপনার প্রিয়জন বন্ধুবান্ধব যদি এস নামের জাতক জাতিকা হয়ে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটি আপনি দেখুন এবং তাদের ভিডিওটিকে শেয়ার করে দিন। মনে রাখবেন, এস নামের জাতক জাতিকাদের জীবনে বাধা বিপত্তি সব থেকে বেশি। বাধা বিপত্তির কিন্তু কোনো রকমের কমতি নেই এদের জীবনে। অর্থাৎ এস নামের জাতক জাতিকাদের জন্য সমস্যার কোনো রকমের সমাধান মেলে না। অর্থাৎ এদের জীবনে প্রচুর প্রচুর বাধা, জীবনে প্রতি পদে পদে বাধা, তবুও এরা ঈশ্বর প্রদত্ত ক্ষমতার অধিকারী। দু হাজার পঁচিশ সালের একুশে ফেব্রুয়ারির দিনটি, সম্পূর্ণ দিনটি এই সমস্ত এস নামের জাতক জাতিকাদের কেমন যাবে এই নিয়ে বহুজন আমাকে প্রশ্ন করেছেন। তবে মনে রাখবেন, একটি দিনের ভালো এবং খারাপ সব মিলিয়েই থাকবে। এই দিন আপনার সমস্যার মধ্যে শারীরিক সমস্যা হওয়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শারীরিক সমস্যা কিন্তু আপনার জীবনে আসতে পারে। তবে এই দিনের একটি পজিটিভ দিক হলো প্রচুর আর্থিক উন্নতি করতে পারবেন এবং এই দিনে আর্থিক সুগমতা বৃদ্ধি পাবে, আর্থিক দিকের সুগমতা বৃদ্ধি পাবে। অর্থাৎ জীবনের যদি বাধা বিপত্তি থাকে, সেই বাধা বিপত্তিগুলো কিন্তু এই দিন কাটবে। জীবনের সুখ শান্তি সমৃদ্ধি থেকে আপনি কিন্তু উন্নতি করতেই পারবেন।
এই দিনে আপনি কিন্তু বেশ কিছু সুফল লাভ করবেন। যেমন এই দিন আপনার প্রিয়জন প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক হতে পারে। এই দিন আপনার জীবনে এমন কিছু কাজ আপনি করবেন যার ফলে জীবনের কিন্তু যথেষ্টই উন্নতি হতে পারে এবং এই দিন আপনার জীবনের বেশ কিছু সমস্যার সমাধান হতে চলেছে। সব কিছু মিলিয়ে এই দিন আপনার জীবনটি কিন্তু সুফলদায়ক হতে চলেছে। প্রিয় বন্ধুরা, যারা ভিডিওটিকে দেখছেন তারা অতি অবশ্যই নিজের সুনামটি লিখে জানাবেন। তবে এই দিন তেমনভাবে কোনো বাধা নেই। এই দিনে আপনি যা চেষ্টা করবেন তাই সুফল হবে। প্রেমের ক্ষেত্রেও কিন্তু সফলতা আসবে। শুধু আপনাকে আপনার শারীরিক দিকের কথা চিন্তা করে একটুখানি খেয়াল রাখতে হচ্ছে। বাকি সব কিছুই এই দিনে কিন্তু আপনার জন্য ভালো চলবে। প্রিয় বন্ধুরা, সুতরাং এই দিনে জীবনের বাধা বিপত্তি দূর করার ক্ষেত্রে যথেষ্টই গুরুত্বপূর্ণ ভূমিকা লাভ করবে। জীবনের সুখ শান্তি সমৃদ্ধি সবই লাভ করবে। সুতরাং এই দিনটি আপনার জন্য যথেষ্টই গুরুত্বপূর্ণ। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, দেখা হচ্ছে।